মিঠাই থেকে মিত্তির বাড়ি, অহংকার বেড়েছে অভিনেতা আদৃতের। 12 কিলো ওজন কমিয়েছেন অভিনেতা নতুন চরিত্রের জন্য। ধ্রুবর চরিত্রটি উচ্ছেবাবু থেকে কতটা আলাদা জানালেন অনেক কথাই অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জানিয়েছেন তিনি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে, আমি একটু একা থাকতে পছন্দ করি, শুরু থেকে অভিনয় আমার ভালো লাগে। অভিনয়ের আসার পর দেখলাম তার সঙ্গে অনেক কিছুই জড়িয়ে রয়েছে। রিল তৈরি করা থেকে শুরু করে সাক্ষাৎকার দেওয়া বা শোয়ে নাচা, এসব কিছু, এগুলো করতে আমার খুব একটা ভালো লাগে না। ভালো লাগে অভিনয় করতে। ইন্ডাস্ট্রিতে আমি কারোর সঙ্গে সেরকম যোগাযোগে থাকি না। কিন্তু কেন অভিনেতা এরকম? তিনি জানিয়েছেন, আসলে কাজের সূত্রে যাদের সঙ্গে যোগাযোগ রাখার সেটুকু রাখি। আমার প্রজেক্টে চিত্রনাট্যের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, প্রয়োজনে পরিচালকের বাড়িতে পৌঁছে যাই, সেটাই আমার প্রায়োরিটি। কিন্তু আপনি এখন একজন পরিচিত মুখ, যদি মানুষের থেকে দূরে থাকে তাহলে নেতিবাচক ধারণা তৈরি হতে পারে। জিজ্ঞেস করা হয় আদৃতকে, অভিনেতা জানান, আমি চাই পর্দায় আমার অভিনয়টাই একমাত্র বিচার্য বিষয় হয়ে উঠুক, তার বাইরে আমাকে নিয়ে কেউ যা খুশি বলতে পারে, আমার কিছু যায় আসে না। মিঠাইয়ের পরেই বুঝে যাই আমার কাছ থেকে দর্শকের প্রত্যাশা বেড়েছে। ওই ধারাবাহিকটা আমাকে অনেক কিছু দিয়েছে, তাই কি করব সেটাও আমাকে ভাবতে হয়েছে। সেই তো অন্য পথে না হেঁটে অভিনয়ে নিজের সবটা ঢেলে দিতে চাই। 1.5 বছর পর আবারও ধারাবাহিকে ফিরলেন অভিনেতা। এতটা সময় কি করেছেন তিনি? আদৃত জানিয়েছেন, 1 বছর ধরে একটা ছবি কাজ শেষ করলাম, মে মাসে শুটিং শেষ হয়েছে। ছবিতে আমার একাধিক লুক রয়েছে। ছবিটির জন্য প্রচুর খেটেছি। মানুষ আমাকে ওইভাবে দেখতে অভ্যস্ত নয়, তাই নিজেকে একদম গুটিয়ে নিয়েছিলাম। তখন ধারাবাহিকও করতে পারতাম না। প্রস্তাব তো অনেক এসেছে নিশ্চয়ই আপনার কাছে। অভিনেতা জানিয়েছেন, হ্যাঁ প্রচুর, কিন্তু আমি সিদ্ধার্থ মোদকের থেকে অন্য কিছু করতে চাইছিলাম, কিন্তু ওই রকম চরিত্রের প্রস্তাবই আসছিল, তাই রাজি হয়নি। মিঠাইয়ের সিদ্ধার্থ মোদকের তুলনায় মিত্তির বাড়ির ধ্রুব কতটা আলাদা? অভিনেতা হেসে জানিয়েছেন, আইনজীবীর চরিত্র, শিরদাঁড়া সোজা রাখতে পছন্দ করে, অন্যায়ের প্রতিবাদ করে, পৈতৃক বাড়ি বিক্রির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। কি মনে হয়েছে, উচ্ছেবাবুকে কি টেক্কা দিতে পারবে ধ্রুব চরিত্রটি? অভিনেতা জানিয়েছেন, দেখা যাক কি হয়, আমি তো আমার দিক থেকে চেষ্টা করব। ধারাবাহিকে দেখা যাবে পারিজাত চৌধুরীকে আদৃতের বিপরীতে অভিনয় করতে। এটি তার প্রথম ধারাবাহিক। অভিনেতা পারিজাত সম্পর্কে জানিয়েছেন, খুবই প্রাণবন্ত একটি মেয়ে, মাটিতে পা রেখে চলে, চরিত্রটার জন্য খুবই পরিশ্রম করছে। আমার বিশ্বাস দর্শক ওকে পছন্দ করবে। ওকে দেখে বোঝা মুশকিল যে মিত্তির বাড়ি ওর প্রথম ধারাবাহিক। তো ধারাবাহিক হিট করলে অনেকে মেগাই করতে চান। ছবি আর মেগা দুটি সমান তালে সামলাচ্ছেন আদৃত, কিভাবে? অভিনেতার জবাব, অভিনয়ের মাধ্যমটা আমার কাছে কোনোদিনই মুখ্য নয়, বরং অভিনয়টা। নাটক, ছবি, ধারাবাহিক করেছি। বাংলা ছবিতে এখন সংখ্যার তুলনায় গুণগত মানের বিচারে ভালো ছবির খুবই প্রয়োজন। 1 বছর ধরে একটা ছবিতে সময় দিলেন তিনি। অভিনেতা বিয়ে করেছেন, বিয়ের পর জীবনটা কতটা বদলেছে এ বিষয়ে আদৃত জানিয়েছেন, আমি তো ওকে আগে থেকেই চিনি। মিঠাইয়ের কথা উঠলে সবাই অভিনয়, পরিচিতি, পুরস্কারের কথা বলে। ওই ধারাবাহিক থেকে আমার জীবন সঙ্গীকেও পেয়েছি, সেরকম কোনো পরিবর্তন আসেনি। ও শুটিংয়ে ব্যস্ত, সপ্তাহান্তে বিজ্ঞাপনের শুটিংয়ে চাপ থাকে। দুজনেই চেষ্টা করি একটা ছুটির দিন খুঁজে একটু নিজেদের মতো করে কাটানোর। আবার আপনিও শুটিংয়ে ব্যস্ত হয়ে যাচ্ছেন, তাহলে দুজনে একসঙ্গে সময় কাটাবেন কিভাবে? অভিনেতা জানিয়েছেন, সেটা আমরাও জানি, তাই ছুটির দিনগুলো একসঙ্গেই কাটাবো। তাছাড়া রাতে বাড়ি ফিরে কথাবার্তার সুযোগ তো রয়েছে। সামাজিক মাধ্যমে সেভাবে সক্রিয় থাকেন না আদৃত। অনুরাগীদের সঙ্গে যোগাযোগ রাখেন কি করে? অভিনেতা জানিয়েছেন, আমার ছোটবেলার বন্ধু অমিত আমার অর্থনৈতিক দিক এবং আমার ব্যান্ডের দেখাশোনা করে, ওর থেকে অনেক খবর পাই। সামাজিক মাধ্যমে অনুরাগীরা অনেক সময় মেসেজ করেন, সেগুলো দেখি, আবার অনেক সময় উত্তরও দিই। অনেকেই বলেন অল্প দিনের মধ্যে অহংকার এসে গিয়েছে আদৃতের, এ বিষয়ে কিছু বলবেন? অভিনেতার সাফ জবাব, আমি সাদা কালোয় বিশ্বাস করি, ধূসরে বিশ্বাস করি না। তাই সাদা বা কালো কেউ তাদের সমস্যা জানালে নিশ্চয়ই সেটা বিচার করে দেখব, কিন্তু অহেতুক আমাকে কিছু বললে সেটা তার সমস্যা। এখন শুধুমাত্র মিত্তির বাড়িতে মন দিতে চান, এই মুহূর্তে অন্য কোনো কাজ করবেন না তিনি। তো বন্ধুরা, মিত্তির বাড়ির ধারাবাহিকে ধ্রুব চরিত্রে আদৃতকে আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।